প্রিয় কৃষিপ্রেমী, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে টমেটোর ফুলে হরমোন স্প্রে করা হচ্ছে। আগাম জাতীয় বা সামার টমেটোতে এই কাজটা করা হয়। প্রতি ফুলে ফুলে হরমোন স্প্রে করা হয়, কারণ এখানে হরমোন স্প্রে না করলে কোনো টমেটো টিকবে না। ভাই, এটা কি ফার্স্ট স্প্রে?
না, এটা 3 নম্বর স্প্রে।
3 নম্বর স্প্রে। এটা হরমোনটার নামটা কি আপনি জানেন?
এটা হরমোনের নাম হচ্ছে আপনার এস্টার ফিজিয়া।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, উনি ব্যবহার করতেছেন অ্যাস্টার পিজিআর প্রত্যেকটা ফুলে ফুলে। একটু ভাই ক্লিয়ার করে একটা দেন দেখি গো, একটু দেখি।
এগুলো ফুল দেখে দেওয়া লাগে তো ভাই,
আচ্ছা আচ্ছা, খেয়াল করে দেখুন, এখানে প্রত্যেকটা ফুলে ফুলে ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে একটা গ্রাফটেড টমেটো, যেটা তিত বেগুনের চারা থেকে করা হয়েছে, কলবের চারা।
কলবের থেকে হয়।
ভাইজান, এটা চারা কত করে পড়ছিল?
এক সারা পড়ছে আপনার 16 টাকা পিস।
16 টাকা পিস প্রত্যেকটা চারা, তাই না?
জি স্যার।
এটা কতদিন হলো বয়স চলতেছে বস এখন লাগানোর?
মাত্র এক মাসে বানাবো, এক মাস 30 দিন।
30 দিন বয়সে চারা। এখানে অলরেডি ফুল আসছে এবং প্রত্যেকটা ফুলে উনি আচ্ছা আচ্ছা করাও আসছে।
করো আছে মাশাআল্লাহ, করো আছে। এই যে
আমরা যদি এখানে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কিনা, এখানে অলরেডি টমেটো দেখা যাচ্ছে। তো এখানে প্রত্যেকটা ফুলে স্প্রে করা হয় স্পেশালি এই ধরনের হরমোন। আর খেয়াল করে দেখেন, এটা একটা মালচিং পদ্ধতিতে করা হয়েছে। তো সাদ্দাম ভাই, এটাতে তো মোটামুটিভাবে একটা ভালো খরচ করতে হয়, তাই না? হ্যাঁ, অনেক টাকা খরচ করতে হয়।
জি ভাই, অনেক টাকা খরচ।
হ্যাঁ দর্শক, আপনারা সাথেই থাকুন, আমরা একটু খরচের হিসাবটাও নেব।
জি ভাই,
আমরা একটু জানার চেষ্টা করব এই হরমোনটা আসলে দেওয়ার নিয়মটা কি এবং কিভাবে দিতে হয়। আচ্ছা সাদ্দাম ভাই, এটা কি প্রতিদিন দিনের যে কোনো সময় দেওয়া যায়?
এটা দিন বলতে আপনি মনে করেন সকাল 6টা থেকে 9টা পর্যন্ত দেওয়া যায় আর কি।
আচ্ছা,
আর বিকাল 4টার থেকে প্রায় 3টা 4টার থেকে আপনার মাগরিবের আগ পর্যন্ত দেওয়া যায়।
সন্ধ্যা। আচ্ছা দর্শক, এখানে এই হরমোনটা দেওয়ার একটা সাবধানতা অবলম্বন করতে হয়। ভাই যেটা বলল যে প্রতিদিন সকাল 9টার আগ পর্যন্ত দেয়া যাবে, পরবর্তীতে দিনের দুপুর 3টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত দেয়া যাবে, মানে সারাদিন এটা দেয়া যাবে না এলোপাতাড়িভাবে।
বেশি রোদ্রের মধ্যে দিলে হয় না।
আচ্ছা, এই অ্যাস্টার পিজিআরটা, এটার কি কোনো ডোজ আছে?
হ্যাঁ, এটা আপনার আধা লিটার 1 লিটার এরকম ডোজ আছে।
মানে আপনি কত লিটার পানিতে?
এই যে 1 লিটারের মধ্যে আপনার 2 খ্যাক দেওয়া হয় আর কি, আপনার 2 মিলি দেওয়া হয়।
কম কম
2 মুখ দেওয়া হয়।
হ্যাঁ, এটা 2 মিলি বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 মিলিতে ওই বড় মুখটা দিয়ে।
হ্যাঁ, বড় একটা দিন। এই যে এক্সট্রা ফিজিয়ার মুখসার ভিতরে মুখ আছে
আচ্ছা দর্শক, এখানে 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 একটু বলি দর্শক, এখানে আপনার যে মুখটার কথা বলা হচ্ছে এখানে 30 ml থাকে প্রত্যেক মুখে। এটা সম্ভবত 2 লিটারের 60 ml ব্যবহার করা হয়।
2 লিটার। হ্যাঁ, 60 ml।
হ্যাঁ, 60 ml এর মতো ব্যবহার করা হয়। এটা ব্যবহার করলে বস প্রত্যেকটা করা ফুল থেকে করা আসবে মাস।
প্রত্যেকটা ফুলের মধ্যে এক ফোঁটা আপনার পানি দেওয়ান লাগে।
মিজে না
এক ফোঁটা পানি দিলে একটা করা টিকবে সোজা কথা।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা যে টমেটোটা দেখলাম ওটা কি এই পিজিআর দেওয়ার কারণেই টিকছে?
হ্যাঁ,
এটা আমি এক্সট্রা ফিজিয়ার না দিলে করা টিকবো না,
আচ্ছা আচ্ছা, মানে এই গ্রাফটিং টমেটোতে দর্শক আপনি যদি এই পিজিআর ফুলে না স্প্রে করেন বা এই হরমোনটা না স্প্রে করেন আপনার করা টিকতো না।
করা টিকবো না। হ্যাঁ,
হ্যাঁ, টিকতো
ঠিক না, ঠিক না।
দিলে টিকবো 100 100।
না। আচ্ছা, দিলেই টিকবে।
জি,
তো খরচের যদি ব্যাপারটা বলি,
তার মূল্য বেশি করো,
আল্লাহ,
কীরকম খরচ বস?
একটু অনুমান করে দে,
আমার খরচটা মনে করেন এই পর্যন্ত 1 লক্ষ টাকা গেছে গা।
একটু
কয় শতাংশ জমি?
24 শতক,
24 শতাংশ জমিতে অলরেডি 1 লাখ টাকা খরচ করছে
প্রায় 1 লাখ টাকার বেশি
সারাটা কত কই, সারা
দর্শক।
গেছে, কম গেছে।
এখানে এখানে খরচ করার কারণ হচ্ছে দর্শক, প্রত্যেকটা চারা 16 থেকে 17 টাকা, তারপরে হচ্ছে মালচিং
দামটা কই দে।
সার ওষুধ ব্যবহার।
ব্যবহার করা হয়, তারপরে জমি বিশেষভাবে প্রসেসিং করা হয়, এভরিথিং সব কিছু মিলে এখানে একটা খরচের ব্যাপার।
সার বদলি।
যারা বাণিজ্যিকভাবে এই ফসলটা করতে চায় তারা এই খরচটা যদি মেনটেন করতে পারে অবশ্যই এটা লাভজনক একটা ফসল। তো সাদ্দাম ভাই, thank you. হ্যাঁ, ভালো থাকবেন।
ওকে ভাই।